হ্যাঁ, ভিতরে চলে
Hello guys, welcome to my back to my YouTube channel.
Hello guys, এই মুহূর্তে আমরা যাচ্ছি সাহেবের ইউটিউব চ্যানেলে। আমাদের ইউটিউব চ্যানেল আপনারা সবাই সাবস্ক্রাইব এবং লাইক করে রাখুন, তাতে
সাবস্ক্রাইব।
Subscribe এই তো দেখি,
তাতে আপনাদেরই ভালো হবে। এই দেখুন আমাদের ঠাকুর, ঠাকুরের জন্য একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিন।
হ্যাঁ মন্দির কিছু দেখা যাচ্ছে
চলো আমরা তাড়াতাড়ি অন্ধকারে বেরিয়ে যাই।
কেন?
ও দাদা, আমাদের দেখ, আমরা হিরো আলো।
এই তো, এই তো দেখা এদিকে কোথায় আমাদের দিকে দেখা একটু, আমরা এদিকে দেখি একটু, আমরা হিরোদের লাইট এই তো
দাদা ভালো আছো? ও দাদা এই দেখো দু সাইড ভিডিও।
চালু করেছে
এই মুহূর্তে আমাদের ভিডিওটি চালু হয়ে গেছে।
মন্দিরটা আছে না,
দেখুন রাস্তায় কত লোক, চাঁদ
মন্দির।
মন্দির
দেখাচ্ছে বাচ্চাটাকে, মানে এরোপ্লেন দেখাচ্ছে
ঠাকুর ঠাকুর কোনখান দিয়ে আছে? বাইরে দিয়ে
বাইরে দিয়ে। এই মুহূর্তে দেখুন মেলার মতো লোক আমাদের পাড়ায় গিজ গিজ করে।
চ, বাইরে দিয়ে চ। হুম, আমাদের স্কুল এটা।
অনেক সবজি আলাদা আছে। এটা ছোটোখাটো স্কুল, প্রাইমারি স্কুল, আপনাদের বাচ্চাদের পড়াতে পাঠা। সন্ধ্যেবেলা হয়েছে, সবাই পুজো দিতে এসছে, আমরাও একটু নমস্কার করে নিলাম,
হ্যাঁ
আপনারাও নমস্কার করে নিন, আপনাদের এবং আপনাদের পরিবারের জন্য ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই মুহূর্তে দেখুন কত লাইট।
আরে ঠিক আছে,
এই জায়গাটা মন্দির আছে বলে লাইট আছে, আর আমাদের পাড়ার ভিতরটায় মন্দির নেই বলে অন্ধকার।
আমরা এখন যাচ্ছি ঘুরবাতে।
জলদি হুয়া সে হাঁটো, আমরা গেলেই সবাইকে আগে মেসেজ করে বলে দিই জলদি হুয়া সে হাঁটো।
লাইটিং হয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। দেখ,
দেখুন বাইকটা আসছে, দেখুন লাইটিং, ডিস্কো ডিস্কো ডিস্কো, ও তারপরে অন্ধকার।
তো আমাদের পাড়া সবসময় অন্ধকার থাকে।
আমরা চা আমরা ভেবেছিলাম এখানে চা খাবো, কিন্তু তাদের দোকান আপাতত বন্ধ।
আমাদের আমরা এখানে থাকে, দাদুর দোকান বন্ধ আপাতত। সে চাল পড়ে আছে কোথাও।
এই মুহূর্তে আমাদের পাড়ার তিন নম্বর মন্দির আসছে, মানে চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর মন্দির আসছে।
তো দর্শনটা সবাই করে নিন।
এই দেখুন দর্শন তো কালী মায়ের মন্দির। সবাই নমস্কার করুন আপনারা আপনার পরিবারের পক্ষ।
আর এই একটা আমাদের মুখখানা, আমাদের আমাদের মুখখানা দেখে নেবো নাকি ব্লকে যদি থাকে
এ একটু বেশি মাথা মারে না, আমার আমরা ব্লগার, আমরা এমন ব্লগার মুখ দেখাই।
দেখিয়ে দিবি, দেখিয়ে দিবি, দেখিয়ে দিবি পাঁচটা থেকে
আমাদের মুখটা দেখে নিন।
এবার দেখুন, এবার লাইটিংটা আসবে দেখুন।
এদিক দিয়ে যেতে পারে।
ও আবে মেয়ে ঠাকুর দেখাবো, তুই ঠাকুর দেখবি না নাকি?
তো চলে এসছি আমরা,
লাইটিংটা দেখুন
এ দেখতেই পাচ্ছেন যাওয়ার আগে গাছে লাইটিং লাগিয়ে দিচ্ছে এরা।
কি সুন্দর আম গাছটা রাখছে, দেখে নিন,
হুম,
সবুজ সবুজ।
তো এখানে ঠাকুর আছে, এখানে যাবো আমরা। আপাতত লাইটিংটা দেখে নিন আমাদের।
আমরা যাচ্ছি, এগোচ্ছি। খুব সেই দুর্গাপুজো দুর্গাপুজো ফিলিং আসছে আমাদের মধ্যে, কেন জানি না, কিন্তু আসছে।
হুম, তো এখানে বড় একটা ঠাকুর উঠেছে, দাদা ভাই বৌদি সবাই ঠাকুর দেখতে এসছে এখানে।
ওপরে দেখা লাইটিং, ওপরে
আমি বৌদিকে দেখতে পাচ্ছি না, এবার দেখতে পেয়েছি।
হুম, ও দেখাতে হবে না,
দেখুন
সবাই নমস্কার করে নে।
সবাই নমস্কার করে নিন, আপনার জন্য ভালো। তো ওই লোকটা কি রে
যায় না ভাই,
তো এই একটা ঠাকুর হয়ে গেল গণেশ পুজোর। তো আমরা এবার যাবো নেক্সট ঠাকুরের কাছে
মারা গেছে, কিন্তু কে চিনি না।
চিনি আমি
আমাদের পাড়ার। তো তাড়াতাড়ি চলে যাওয়া যাক, অপেক্ষা না করে।
ওইদিকে ভালো পাবি।
আমি আমি সব দোকান দেখা আছে মোল্লা, এটা সব দোকান দেখা আছে
তো গাইজ আমরা চলে এসেছি, আর কিছুক্ষণ আর একটা ঠাকুর দেখবো।
মোল্লা গেটে না,
চকমেরের ওপারে, তো
এইখানে মোড়টা ঘুরে একটা ঠাকুর আছে,
ওপারে না এপারে
এপারে কোনো দোকান নেই।
দুটো দাদু আছে
তো ওয়েট না
কি
দাদুর দোকানে।
করে ঝপাস করে চলে যাবো আমরা।
ওটা পুতুল স্টোর ছিল, ওই দাদুর দোকান এখন জল কলে।
আপনাদের অপেক্ষা করাবো না, ঝপাস করে চলে যাবো, ঝপাস করে।
হ্যাঁ তো কবে
বাবুদা আসে, বাবুদা
এমন তো
দেখবে ভিডিওতে এই দেখ
এটা আইসক্রিমের দোকান ফোকান আছে আমাদের পাড়ায়। এইটা হলো বড় পুকুর।
ডুবে গেছে।
আর এখানে সব আড্ডা মারছে,
আরে
এখানে সব ছেলেরা আড্ডা মারছে, ভালো ভালো ছেলে।
এখানে এটা ঠাকুরের
ওই ভাই সবাই ইউটিউবে চ্যানেল আছে, ঠিক আছে? সাবস্ক্রাইব করুন। আপনারা আমাদের নেক্সট ব্লগ নিয়ে তৈরি না, নেক্সট গন্তব্য আমাদের শ্রী শ্রী চংমি সেবা সমিতি ক্লাবের গণেশ পূজা।
গন্তব্য গন্তব্যস্থলে চলে এসেছি।
আমরা এই মুহূর্তে এগিয়ে চলেছি গণেশ পুজোর দিকে।
সেবা সমিতি এটা।
হ্যাঁ, এটা সেবা সমিতি, খুব বড় ক্লাব, তিনতলা। কিন্তু ক্লাবের ভিতরে কি কি আছে আমরা জানি না, কারণ আমরা এই ক্লাবের মেম্বার না, আমরা উদয়ন সংঘ ক্লাবের মেম্বার।
হুম, দুতলায় মদ খায়। হ্যাঁ, আমরা গুমটি মোড় ক্লাবে উদয় সংঘ।
আপনারা চাইলে ওখানে আসতে পারেন।
আমরা ওখানে চাঁদাও দিই না, আমরা ওখানে চাঁদাও দিই না, মেম্বার তো দূরের কথা, চাঁদা দিই না, ফ্রিতে ক্যারাম বোর্ড খেলতে শুধু।
মেম্বারের ফ্রিতে ক্যারাম বোর্ড ফ্যারাম বোর্ড খেলি। এই মুহূর্তে আমাদের এখানে মনে হয় খিচুড়ি দিচ্ছে, আসার সময় আমরা খিচুড়ি খাবো,
হ্যাঁ অবশ্যই।
ঠাকুরের প্রসাদ খাওয়া উচিত আসার সময়।
তো এখানে দুর্গাপুজোর প্যান্ডেল হবে আপাতত, লাইটিংটা ভালোই করেছে।
প্যান্ডেল করেছে।
তো আমরা এখানে চলে যাবো টুকটুক করে,
ওই ভাই খাবো, দাঁড়া খাবো, চল। ওই বলছে খাবো, পায়েস দিচ্ছে ভাই, পায়েস খেতেই হবে।
খাবো এখন না। চলো, এ বলছে, ভাই বলছে খাবে পায়েস, তো এক পাতা পায়েস নেওয়া হবে গিয়ে।
পায়েস বয়স কত?
দাঁড়া পায়েস খেয়ে আসি। তো এখানে পায়েস দেওয়া হচ্ছে এখন, পায়েস নে, বেড়ে ধর তো, ধর না যা। তো এখানে এই পায়েস দিচ্ছে, পাতাটা আগে করবি তো?
খিচুড়ি হলে
আর পাতাটা পায়েস দেখো না।
কি আগে করবো? পায়েস, এই দেখুন পায়েস। আমরা তিনজন আছি, ও ও রাক্ষস আছে, ওই জন্য খাওয়া শুরু করে দিয়েছে।
তো এখানে এই পায়েস খাওয়াচ্ছে সবাই, এ দেখুন পায়েস খেয়ে নিচ্ছে বক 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 করে।
এর মধ্যে আসার সময় আসার সময় আবার খাবো।
তো পায়েস খেতে খেতে পায়েস খেতে খেতে আমরা ঘরে যাবো লাড্ডু সমেত।
পায়েসের মধ্যে একটা লাড্ডু আছে,
ও খেতে ভালো।
ঠাকুরের প্রসাদ খুব সুন্দর খেতে হয়েছে।
হুম, তো একবার দুধ দিয়ে দেখিয়ে দিই।
গাইস এই মুহূর্তে পায়েসের মধ্যে আমি একটা কিশমিশ পেয়েছি,
আমি চারটে পেয়েছি, এই নিয়ে একটা পাঁচটা পড়লো মুখে, এই একটা ছটা বাদাম
তোরা ভিখারি, আমার লাড্ডু পড়েছে,
আমার ভাগেও লাড্ডু আছে। তো দুটো পড়লে এই মুহূর্তে কিশমিশ, দেখা যাক এক পাতায় কটা কিশমিশ দিতে পারে এরা।
আমার বাদে ছটা পড়েছে।
বুঝতে পেরেছি। তো এখানে আমাদের লাস্ট ভিডিও।
গাইস এই মুহূর্তে এলাইচি পড়েছে, যেটা আমি খেতে পারি না, সেই জন্য আমি ফেলে দিলাম ওটা নিয়ে। কিন্তু তিনটে কিশমিশ এই মুহূর্তে আমার পাতে পড়ে গেছে।
তো এ তো খাওয়া চালু করে দিয়েছে, এও চালু করে দিয়েছে, কিন্তু
ওই
আমার শেষ হয়ে গেছে,
আমি আমি খাওয়া খাওয়া শেষ করে দিচ্ছি।
আমার শেষ হয়ে গেছে খাওয়া।
তো লাস্টে একটা ঠাকুর দেখাবো আপনাদের, তারপরে ব্লগ শেষ আমার
ভাই আমার খাওয়া শেষ হয়ে গেছে, গপ করে খেয়ে নিয়েছি আমার পায়ে।
গাইস গাইস এই দেখুন, ওই ভিডিওটা চালাবি তো, ভিডিওটা চালা, আমার দিকে দেখা, আমার দিকে দেখা, দেখাবি তো একবার।
ওই এবার।
গাইস এই দেখুন এই লাড্ডু।
সোজা মুখে। তো লাস্ট এইটা ঠাকুরটা দেখতে ঘরে চলো। তো আমরা রোডে চলে এসেছি গাইজ, এখান থেকে আমরা ঘরে যাবো। তো আজকের মতো ব্লগ শেষ।